নিজের ছেলে মেয়েকে রাজপুত্র বা রাজকন্যা কেনা ডাকে, কিন্তু এমন যদি হয় অন্য মানুষও তাকে ডাকে রাজপুত্র বা রাজকন্যা, তাহলে কিন্তু বাবা মায়ের খুশি হওয়া ছাড়া আর কোনো পথ থাকে না। শাকিব খান অপু বিশ্বাসের ছেলে abram khan joy, যে শুধু বাংলাদেশের কোটি মানুষের হৃদয় জয় করে নেয়নি, মিডিয়ার প্রতিটি মানুষেরও হৃদয় স্থান করে নিয়েছেন। ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতেই সে বাবা মার থেকেও এগিয়ে গিয়েছেন এক ধাপ। ছোট্ট জয়ের প্রতি মানুষের ভালোবাসা এতটাই যে তাকে অফিসিয়ালভাবেই রাজপুত্র ডাকতে শুরু করেছেন অনেকে। আমাদের দেশের কোটি দর্শকের হৃদয়ে সে তো রাজপুত্রই। এখন দেখা যাচ্ছে মিডিয়ার অন্যরাও তাকে ডাকছেন রাজপুত্র বলে। অনেকে ডাকছেন ছোট নবাব, অনেকে আবার ডাকছেন শাকিব খান জুনিয়র। এসব দেখে মা অপু বিশ্বাস খুবই খুশি। সবার ভালোবাসা আর আদরে জয় যেভাবে বেড়ে উঠেছে তাতে গর্ববোধ করা ছাড়া অপু বিশ্বাসের আর কি বা করার আছে। জন্মের 6 মাস পর্যন্ত অনেকটা আত্মগোপনেই থাকতে হয়েছিল শিশুটিকে, কিন্তু লোকালয়ে বেরিয়ে আসার পর যেভাবে সবার ভালোবাসা পাচ্ছে তা কতজন শিশুই বা পায়। এদিকে মজার ব্যাপার হলো, অনেকেই নিজের মোবাইলে সেভ করে রেখেছেন জয়ের ছবি। বিশেষ করে যেসব মা সন্তান সম্ভবা তারা নাকি একটু একটু করে জয়ের ছবি দেখেন, কারণ জয়ের মতো নিষ্পাপ চেহারার আর মায়াবী চোখের একটা ছেলে বা একটা মেয়ে এর স্বপ্ন সব বাবা মারই। সে যাই হোক, মিডিয়ার লোকজন নাকি চিন্তা করছেন জয়কে এখন থেকে তারা রাজপুত্রই ডাকবেন। বলতে গেলে নামটা যেন একেবারে অফিসিয়াল হয়ে যায়। প্রিয় দর্শক, শাকিব খানের জনপ্রিয়তা তো আকাশচুম্বী, আর আপনার কি জয়কে রাজপুত্রের মতোই লাগে? আর লাগলে কারণটা কি জানান আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।